হাই, বলো। আমি এখন মেম্বারশিপ করবো, মেম্বারশিপ ভিডিও বানাবো এখন, তাই রেডি হচ্ছি।
হুম। ঠিক, আচ্ছা ঠিক আছে।
ক্যামেরাটা দিকে দেখ, ক্যামেরাটা ঘোরা একটু, দু চার মিনিট ক্যামেরাটা ঘোরা একটু। বলো, তারপরে বলো, অল্প দেখাবো। বলো সব। আমি ড্রেসটা আজকে বানিয়েছি, দেখো দেখো দেখো। বলো ড্রেসটা কেমন হয়েছে? কি হলো? দাঁড়াও, কাজলটা পরে তারপর কথা বলছি না। তুমি ছাড়া কোনো কিছু ভালো লাগে না যে, কি লিখি তোমায়। কি তাই তো? কি কথা সত্যি বলুন তো, বলো। হুম, আসলে মেম্বারশিপের জন্য রেডি হচ্ছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। মনেই ডেকেছি আর মুড়ে মুখটা দেখা যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে গো।
এটা অ্যাকচুয়ালি মেম্বারশিপের ড্রেস, তাই তোমাদের পুরোটা দেখানো হচ্ছে না। এটা যদি দেখতে চাও তাহলে তো বুঝতে পারছো কি করতে হবে।
তুমি কোথায়?
এটা তো নতুন কিছু নেই। হ্যাঁ, ডায়মন্ড থ্রি এটা।
ঠিক আছে।
হরে কৃষ্ণ হরে।
ওই দিকে কেটে দেবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, স্কিপ কর। অনেকদিন পর আলতা পড়ছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
বলো সব কেমন আছো? মেম্বার ইয়ে এটা তো মেম্বারশিপে, তার জন্য নয়, মানে এই ড্রেসটা মেম্বারশিপের। আর তোমাদের সাথে লাইভে আসবো রাত্রেবেলা।